নজর রাখবো খেলার খবরের দিকে। একদিবসীয় ক্রিকেটে এবার হারের বদলা নিয়েছে টিম india. 2-1-এর ব্যবধানে সিরিজ জিতেছে ভারত এবং বৃষ্টির কারণে পণ্ড হয়েছে পঞ্চম টি-20 লড়াই। বিস্তারিত আপডেট কি রয়েছে শুনবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে যে টি-20 ম্যাচ, সেই পঞ্চম টি-20 ম্যাচটি ছিল গাব্বায় এবং সেই জায়গায় অস্ট্রেলিয়া দলের প্রত্যাশা ছিল একদিবসীয় ম্যাচে যেভাবে তারা সিরিজে জয়লাভ করেছে সেই জায়গায় ভারতের বিরুদ্ধে টি-20 ম্যাচেও ঘুরে দাঁড়াবে, কিন্তু সেখানে বাদ সাধলো বৃষ্টি। অর্থাৎ বৃষ্টির কারণে গাব্বায় কিন্তু ম্যাচ শুরু করা গেল না। দফায় দফায় কিন্তু চেষ্টা করেছিল আম্পায়ার এবং পিচ কিউরেটররা, কিন্তু কোনোভাবেই কিন্তু তা সম্ভব হয়ে ওঠেনি। অর্থাৎ এতটাই বৃষ্টি ছিল যার কারণে শেষ পর্যন্ত ম্যাচটি বাতিল করা হয় এবং এই বাতিল হওয়ার কারণে কিন্তু টি-20 সিরিজে ভারত জয়লাভ করে গেল 2-1-এর ব্যবধানে। এবং বলা যায় যে যে বদলাটা একদিবসীয় ম্যাচে ভারতীয় দল পরাজিত হয়েছিল সেটা কিন্তু টি-20-তে পুষিয়ে নিল, অর্থাৎ 2-1-এর ব্যবধানে ভারতীয় দল এই টেস্টে জয়লাভ করেছে। তবে আজকের এই ম্যাচে টেস্ট না হলেও দু দলের যে ক্রিকেটাররা তাদের মধ্যে কিন্তু একটা মত বিনিময় হয়েছে এবং আগামী 10 মাস পরে কিন্তু এই ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে আবারও পুনরায় সাক্ষাৎ হবে। তবে আজকের এই ম্যাচকে ঘিরে যে উন্মাদনা ছিল বা আজকের এই ম্যাচকে ঘিরে উভয় দলের ক্রিকেটারদের মধ্যে কিন্তু চাপ তৈরি হয়েছিল শুরু থেকে, কারণ এই ক্ষেত্রে যদি অস্ট্রেলিয়া এই ম্যাচ ঘোরাতে পারতো বা এই ম্যাচে জয়লাভ করতে পারতো তাহলে কিন্তু সিরিজ শেষ হতো 2-2-এ, কিন্তু সেই জায়গায় বৃষ্টির কারণে এই ম্যাচ বাতিল হয়েছে এবং তার কারণেই কিন্তু ভারতের পক্ষে এই যে টি-20 সিরিজে জয়লাভ করা সেটা কিন্তু অনেকটাই সহজ হয়ে গেল। শতাব্দী।
ধন্যবাদ। একদিনের সিরিজে পরাজয়ের পরই বদলার মঞ্চ তৈরি করেছিল ভারত। টি-20 সিরিজে শুরুটা ভালো না হলেও শেষ পর্যন্ত নিজেদের ছন্দে ফিরেছে মেন ইন ব্লু। প্রথম দুটি ম্যাচে জিতে গিয়েছে ভারত এবং তৃতীয় ম্যাচে প্রতিপক্ষের হাতে হারের পরও চতুর্থ ম্যাচে দুর্দান্ত পারফরমেন্সের লক্ষ্য করা গেছে এবং টি-20 বিশ্বকাপের আগে এই সিরিজ জয় ভারতীয় শিবিরে আত্মবিশ্বাস বাড়িয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।